শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের তথ্য তথ্য প্রযুক্তি আইসিটি পরীক্ষা রয়েছে অনেক শিক্ষার্থী। দেখো, আমরা তোমাদেরকে এমসিকিউ দিয়ে দিয়েছি অধ্যায়ভিত্তিক, সে অধ্যায়ভিত্তিক তোমরা এমসিকিউ গুলো পড়ে ফেলবে। এগুলো কিন্তু বারবার আসা, অর্থাৎ এর আগে যখন ছিল সেই কারিকুলামে কিন্তু এই এমসিকিউ গুলো বারবার এসেছিল, এবারও তোমাদের আসার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং অবশ্যই অবশ্যই এমসিকিউ গুলো ভালো করে পড়ে ফেলবে। এই শিটটা তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়েও দেবো শিক্ষার্থীরা, সেখান থেকে তোমরা অবশ্যই এগুলো ডাউনলোড করে দেবে। সে তোমাদের অধ্যায়ভিত্তিক কিছু এমসি আমরা তোমাদের কিছু পার্ট দাগিয়ে দিয়েছি। শিক্ষা শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে তথ্য প্রযুক্তির নিরাপদ ব্যবহার, এখানে তোমরা পার্ট দুই এবং পার্ট তিন খুব ভালো করে পড়ে ফেলবে। চতুর্থ অধ্যায় রয়েছে তোমাদের ওয়ার্ড প্রসেসিং, এখানে তোমরা পার্ট এক ও পার্ট পৃষ্ঠা তিপ্পান্ন পৃষ্ঠা ভালো করে পড়বে এবং পৃষ্ঠা সাতান্ন চুয়ান্ন পৃষ্ঠা খুব ভালো করে পড়বে। এই তিনটা বিষয় খুব ভালো করে পড়তে হবে চতুর্থ অধ্যায়, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে প্রশ্নের সাজেশন দিয়ে দেবো। পঞ্চম অধ্যায় রয়েছে শিক্ষার্থী তোমাদের ইন্টারনেট পরিচিতি, এখানে তোমাদের পার্ট চার, পার্ট চৌষট্টি এবং পার্ট পঁয়ষট্টি, এই তিনটা অর্থাৎ এই তিনটা বিষয় খুব ভালো করে পড়লে এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদের শিক্ষার্থীরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর তথ্য তথ্য প্রযুক্তি পরীক্ষার প্রশ্নে তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে পনেরোটা, পনেরো নম্বরে, সংক্ষিপ্ত প্রশ্ন হবে দশ নম্বর, প্রতি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর করে আটটার মধ্যে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, আর ব্যবহারিক অংশ পঁচিশ নম্বর। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।